Hi friends, good evening. তো আমি এখন আছি স্কুলে। দেখো মেয়েদের আজকে পরীক্ষা চলছে, তো গার্জিয়ানরা সবাই বাইরে বসে আছি আমরা। হঠাৎ করে মাথায় এলো যে প্রত্যেক দিন তো তিন ঘন্টা বাইরে বসে থাকছি, তো আজকে আমরা একটু চানা মাখা করব। তাই বাড়ি থেকে যে যার মতো সব জিনিসপত্র এনেছিলাম। আর এই দেখো এখানে মাখা করছে আমাদের মধু। আর তোমরা কে কে chana masala খেতে ভালোবাসো বলো। আর এখানে দেখো লঙ্কা, শুকনো লঙ্কা, আর ভাজা মশলা, নুন সব কিছু দিয়ে মাখা হচ্ছে আমাদের chana masala. আর যখন এই গন্ধরাজ লেবু এর ভিতরে পড়বে না, যা খেতে লাগবে।
মশলা দেওয়াগুলো দেখাও, মশলা দাও, মশলা দাও। আহা,
পাশের টিমে কালকে ওরা খেয়েছে, আমাদেরকে দিয়েছিল, তো ওই থেকেই আমরা আইডিয়া নিলাম। ওই জন্য বাড়ি থেকে যে যার মতো শসা, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মশলা ভাজা, আলু, মানে সব কিছু এভরিথিং নিয়ে গেছিলাম। আর এখানে দেখো জিভে জল আনা রূপ আসছে দেখতে। আর তোমরা কে কে বলো তো স্কুলে এরকম প্রোগ্রাম করেছো? আমরা এই প্রথমবার করলাম। আমরা সাড়ে তিন বছর স্কুলে আসছি, এই প্রথমবার করে খেলাম এরকম। আর খেতে যা দারুণ লেগেছে না, এর মধ্যে বিট লবণও দেওয়া হয়েছে। আর এদিকে দেখো হাসি থামছে না মানসীর, ভিতরে বাচ্চাগুলো পরীক্ষা দিচ্ছে আর বাইরে মায়েদের আনন্দের শেষ নেই।
তেঁতুল জল পড়েনি।
এই এই এটা কি গো, এটা কি গো, এটা কি?
লেবু তেঁতুল মাখামাখি হচ্ছে। হ্যাঁ
ওটা আইসক্রিমের কোটো।
হ্যাঁ গুঁড়ো করা।
এটা গোটা বিল্লবল গন্ধটা কি সুন্দর না, ওই জন্য
আরে টাইম হয়নি গুঁড়ো করা। এই দেখতে দাও, দেখতে দাও।
এ লাগতে হতো। এ তোমাদের গাছ আছে নাকি পুরো একদম টাটকা হয়েছে?
এইবার এইবার তো আসল গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যতদিন ইয়ে না দেবে ততক্ষণ বেরোবে না।
আর দেখো এপাশে পিছনে আগে পিছে সব গার্জিয়ানরা গোল হয়ে বসে আছে যে যার টিম নিয়ে। আর আমাদের এখানে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
চলো
হাই গাইস, আমরা এবার টক জল দিচ্ছি।
চলো,
এই
এই একটা বেজে যাবে ঢং করতে করতে।
এ ওদিকে সব
হুম, বারোটা কুড়ি।
খাওয়া পেটে ঢুকে যাবে।
হুম, আর লোকের সাথে ভালো লাগে না।
এই লাগবে বেশি করে দাও।
হাই গাইস, এবার সবাই এসে যাবে কোন?
আর একজন দিতে বলছি দেখ না টক খায় বলে।
এ দেখি ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। তো ও টিফিন কোটোটা দাও না। না না, এই এটা নাও। এই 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 বাটি বাটি আছে সব ঠিক কর।
আহা, কেন ফুটো আছে নাকি? ফুটো আছে? পরিমাণটা দেখো, পরিমাণটা।
এই ওদের একটু দাও, ওদের
হ্যাঁ ওদের তো দিলাম।
এ ঢাকনা কই? মধু একটা খেয়ে দেখো।
আহা, কি করবে বাচ্চাদের।
এ ঢাকনা দিয়ে আছে লাগছে দেখ।
তো দেখো আরেকজন শাক কিনে নিয়ে চলে এসছে স্কুলে। আর এই দেখো বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, আর আমরা এখানে chana masala রেডি করছি খাবো বলে। কত সুন্দর একটা ওয়েদার না টক খাওয়ার জন্য। যারা টক খেতে পছন্দ করে তারাই এটা জানবে। আর এদিকে দেখো এরা তো মানে রেডি, এই যা বাচ্চাদের জন্য তুলে রাখা হলো প্রথমে কিছুটা। আর এখানে দেখো আমরা একটু পোজ দিয়ে নিলাম হাতে নিয়ে, দেখো কেমন লাগছে সুন্দর। তো তোমরা কারা কারা কোন কোন গার্জিয়ানরা আসলে এরকম ধরনের প্রোগ্রাম স্কুলে করেছো কমেন্ট করে জানিও। আর খেয়ে দেখলাম বাহ দারুণ হয়েছে খেতে। তো আমরা এখানে chana masala এনজয় করি, আর তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও।
হুম, তেঁতুল খাচ্ছে দেখ একজন, দেখ কি সুন্দর লাগছে। আমিও পাই না, খুব তেঁতুল খেতে পারে। আমার গাছের দিয়ে পড়ুক, যদি পাই এনে দেবো।
তো আমরা chana masala এনজয় করতে থাকি। আর তোমরা যারা সাবস্ক্রাইব এখনও আমার চ্যানেলটাকে করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য tata, bye bye, see you, সবাই ভালো থেকো। আর যারা হ্যাঁ এখনও chana masala তৈরি করে খাওনি, খাওয়া শুরু করে দাও।